হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। দেখুন, সকাল সকাল একটা নতুন ব্লগ, 6:40 দিয়ে শুরু করেছি ব্লগটা। আমাদের বাবুসোনার স্কুলে রেডি হচ্ছে, ওর প্রথম দিন স্কুল ছিল গরমের ছুটির পরে, 10th June সোমবারের ভিডিও এটা। বাবা বাবুসোনার ব্যাগ নিয়ে বাবা রেডি হয়ে স্কুল চলে যাচ্ছে বাবুসোনাকে নিয়ে। বা বাজার করে একবার আসবে। আমাদের সামনে একটা ফুল হয়েছে, হলুদ ফুল, গাঁদা ফুল, একটু দেখিয়ে দিয়ে আর দিদিভাই আমার একটু ভিডিও করে দিচ্ছে। ঘরটা পরিষ্কার করছিলাম, ও রান্নার ঘরে চলে এসেছিলো রান্না করতে। অত সকাল সকাল বলতে আমাদের তখন অনেকটা কাজবাজি হয়ে গেছিলো। এবার বাবা যা বাজাতে করে নিয়ে এসেছে সেগুলো আমি ঢেলে সব মাছ পরিষ্কার করছিলাম। ও ওদিকে নিচে সবাইকে খাবার টাবার দিচ্ছিলো। তা আমি মাছগুলো বেছে টেছে পরিষ্কার করে 3 রকমের মাছ, শাক ঠাক অনেক কিছু নিয়ে এসেছিলো বাবা বাজার থেকে। সমস্ত রান্না সকালের হয়ে গেছে। আর এই শাকটা হবে বলে আমি বেছে দিচ্ছিলাম। আমার দিদিভাই রেডি হয়ে বাবুকে আনতে চলে গেছে। আমি স্নান করে ঠাকুর ঘরে চলে যাব। এই যে ও আনতে যাচ্ছে বাবুসোনাকে, ওর স্কুলে ছুটি হয়ে গেছে। সকালবেলা বাবা দিয়ে আসে, আর আনার সময়টা হয় আমাকে, নাহলে দিদিভাইকে, নাহলে ওর কাকা আগে যেত। ওর কাকা আবার এই কদিন ধরে যাচ্ছে না। ওরা দুজন আনতে আনতে আবার ডাবও খেয়ে নিল, আর বাড়ির জন্যও খাবার নিয়ে এসেছে, আমাকে ফোন করেছিল। আর আমার এদিকে শাক ভাজাও কমপ্লিট। সবাই দুপুরে খেতেও বসে পড়েছে। ওরা এসে রেডি হয়ে দিদিভাই ভাতও দিয়ে দিচ্ছে। বাবুসোনা, এই যে আমরা গতকালের মানে রোববারের ক্রিকেট ম্যাচ তো দেখতে পারিনি, বাবুসোনার স্কুল ছিল বলে, পাকিস্তান আর ইন্ডিয়ার এত ফাটাফাটি ম্যাচ একটা মিস করেছি, তাই ম্যাচটা দেখছিলাম।
আমরাও খাওয়া দাওয়া করে নিই। এবার একটু বিকালবেলা পাশের বাড়ির কাকিমার কাছে আইবুড়ো করতে চলে এসেছি। আমিও করেছি, আমারটার ভিডিওটা আর করা হয়নি, ওরটার কিছু ক্লিপ আমি নিয়েছিলাম। ভালো লাগলে পেজটা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজেদের দৈনন্দিন কাজকর্মই তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। ঠাকুরকে দেখিয়ে, গোপালকে দেখিয়ে ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পেজটা প্লিজ লাইক সাবস্ক্রাইব করে যাবেন।